এমন মরুভূমির মতো সুন্দর জায়গা আপনি আর কোথাও খুঁজে পাবেন না। এই দৃশ্য দেখতে হলে আপনার ঘর থেকে বেরিয়ে আসতে হবে। জাফলং আপনি ভ্রমণ করার পর এই পারে চলে আসবেন খাসিয়াপল্লীর দিকে। খাসিয়াপল্লী থেকে এই সুন্দর মনোরম দুদু বালুময় পরিবেশ আপনাকে অভিভূত করে তুলবে। অন্যরকম এক ভালো লাগায় মন ছুঁয়ে যায়। সত্যি অসাধারণ এবং অভাবনীয় এক দৃশ্য, যা হৃদয়ে ধরে রাখার মতো। আমরা জাফলংয়ে এসেছিলাম, জাফলংয়ে থেকে এসে এই পারে আসলাম, উদ্দেশ্য খাসিয়াপল্লীতে যাব। কিন্তু এই মরুময় পরিবেশ, এর মধ্যে কাশ ফুল জেগে উঠেছে, যেন সে সাদা শুভ্রতায় পৃথিবীকে সত্য সুন্দরের আহ্বান করছে। এই দৃশ্য দেখে আর খাসিয়াপল্লীর দিকে যাওয়া হচ্ছে না, এইখানে চলে আসলাম এবং আপনাদেরকে দেখানোর জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা নিশ্চয় দেখছেন এই যে সুন্দর দৃশ্য, এই দৃশ্য আসলে মন বুলিয়ে দেওয়ার মতো, মনপ্রাণ ভরে ওঠার মতো একটা দৃশ্য। যা কাশফুল আমরা অনেকে দেখেছি, এই ধরনের এত বেশি কাশফুল হয়তো আমার আর দেখা হয়নি। তাই আমি এই প্রকৃতির এই সেজে ওঠা এমনিতেই আমাকে আকুল করে তোলে। আমি এই প্রকৃতির সেজে ওঠা দেখে কাশফুলের দিকে প্রায় দৌড়ে দৌড়ে এগিয়ে যাচ্ছি এবং এত সুন্দর একটা ভালো লাগার চৈতন্য তার বুকে, যেন সে বুক চিতিয়ে দিয়ে আহ্বান করছে, আসো আমার কাছে আসো, আসো আমার কাছে আসো। এই যে সুন্দর দুলে ওঠা, আসলে মনপ্রাণ জুড়িয়ে যায় এই ধরনের দৃশ্য দেখে। আসুন আমরা আর একটু সামনের দিকে যাই। এই যে সামনের দিকে অনেক কাশফুল একসাথে ফুটে উঠেছে, এটা দেখার মতো একটা দৃশ্য যা মন ও প্রাণ ভরিয়ে দেয়।
আমার কাছে তো দারুণ লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে নিশ্চয় জানিয়ে দিবেন। আসুন আমরা আর একটু সামনে যাই। তো যেতে যেতে কথা বলি, আপনাকে এই সুন্দরের দেখা পেতে হলে বেরিয়ে আসতে হবে, প্রকৃতিকে দেখতে হবে, প্রকৃতির কাছে আসতে হবে। প্রকৃতির কাছে আসলেই কেবল এত সুন্দর মনোরম দৃশ্য আপনার চোখে ধরা দিবে এবং আপনার মনপ্রাণ জুড়িয়ে যাবে। এই যে লাইন দেখতে পাচ্ছেন, সারাটা লাইন যেন কাশফুলে ভরে গেছে, অনন্যতায় সেজে উঠেছে। এটা দেখে, বাস্তবে না দেখলে অনুমান করতে পারবেন না। আপনারা দূরের থেকে কতটুকু দেখছেন জানি না এবং কতটুকু ভালো লাগছে তাও বুঝতে পারছি না, কিন্তু আমার কাছে তা অনন্য এক ভালো লাগার দৃশ্য হয়ে ধরা দিয়েছে। এবং এত এত কাশফুল আমি এর আগে কখনো দেখিনি। আপনারা যদি দেখে থাকেন জানিয়ে দিবেন কোথায় দেখেছেন এবং কোথায় এত কাশফুল ভরে আছে, আপনারা নিশ্চয় জানিয়ে দিবেন। তো সকলের জন্য ভালোবাসা, কৃতজ্ঞতা থাকলো। এতক্ষণ আপনারা সাথে থেকে আমাকে সময় দিলেন এবং আপনারাও এই কাশফুলের দৃশ্য দেখলেন। অনেক ভালো থাকুন, আপনাদের জন্য শুভকামনা থাকলো।